বুঝছো লাল্লু ভাই, পৃথিবীর মানুষগুলো অনেক নিষ্ঠুর, স্বার্থপর। আমাদের মতো গরিব মানুষের দুঃখ কেউ বুঝে না।
কিলে তোমার আবার কি হয়েছে বাবুরে?
এই যে এলাকার মধ্যে এত বড় একটা প্রোগ্রামের আয়োজন হয়েছে, কিন্তু দুঃখজনক হইলেও সত্য, আমি যাইতে পারব না।
এলাকার ভিতরে প্রোগ্রাম হয়েছে এটা বড় কথা না, আগের কথা বালা, দোকান মাত্র খুলছি, বাকি যেমন যাইতো না কই দিয়ে। আর এলাকার ভিতরে প্রোগ্রাম ওর হিয়ানে যায় তোমার কাম কি? হ্যাঁ
এতগুলো মহিলা মানুষ যাইবো, যাইতে পারলে একটু ভালো লাগতো না, মনটা বইরা করে দেখতাম।
বাবুরে বাবু, বেডি মানুষ দেখবার এত শখ কেন? তো তুমি এক কাম করো না, বাসার ভিতরে যাই হুতি হুতি তো তুমি চাইলে এগুলো দেখতে আসবে।
হে লাল্লু ভাই, তুমি এতদিন একটা কামের কথা কইছো। শুনো, আজকের দিনে বাকি দিনে যত রিক্সা চালাবো সব ভাড়া জমাই আমি এমবি পড়বো, বলেছে না বাসার ভিতরে হইতে ইচ্ছা সেটা আমি লাইভ দেখবো। একটা কাজ করো, একটা চা দাও, দুধ চিনি বাড়াইয়া দিও।
দুধও হইতো না, চিনিও হইতো না, কারণ দুধের দামও বাড়ি গেছে, চিনির দামও বাড়ি গেছে। আর দোকান এটা মাত্র খুলছি, আই দেখি না বকত করে আই কি মোলাই গেল ওই বরিস, তুমি তো আগের বাকি দিয়ে কোনো দেও না।
তাহলে তুমি আরেকটা কাজ করো, দুধ চিনি বাড়ায় একটা চা বানায় তুমি নিজেরটা নিজে খাও, তোমার চা খামু না আমি।
উপকার করলে দোষ, বেডি মানুষ দেখতে পারো না, এই যা এই জাটকা এখন লাল্লুর উপরে যাই, বাকি ওই কলি টালাইয়ে লাই।
হ্যাঁ, এমনি চিল্লাইতে থাও দোকানের কাছে বৈশা বৈশা।
যাও যাও যাও, শতান কোনানের। আরে কি এক আজব অবস্থা না, দূর আবার ভুলে গেছো কি ঝাড়ু এটা আইন বেলাই।
মহিলা সমিতি নারী জাতির উন্নতি, মহিলা সমিতি এটাই মোদের মূলনীতি।
মহিলা সমিতি।
কারো পৌষ মাস, কারো সর্বনাশ, কারো জীবন থাকিতে লাগে জিন্দা লাশ, কারো মনের ভিতরে শুধু হাই হুতাশ। এই ধৈর্য পরীক্ষা কাটা করবো পাস। এই মহিলা সমিতি বলো জিন্দাবাদ, কম বেহুদা খরচে টাকা বৃদ্ধি পাক, শুধু পুরুষ কামলা দিব দিন বা রাত, তাতে মহিলা সমিতি দিব ধন্যবাদ। যত জমবো টাকা তত দিন উজ্জ্বল, ঘরে যায় না থাকা লাগে বউ ডিপ জল, সারাদিন খাইটা নাই শৈলের বল, তবু পাই না টাকা কোন পাপের ফল। কেউ পাইতা রাখে মনে প্রেমের ফাঁদ, কেউ ফাইসা গেলে বুঝে প্রেমের স্বাদ, কেউ হাইসা দিলে কারো জীবন বাদ। এই মহিলা সমিতি কেউ কর বরবাদ।
মহিলা সমিতি এটাই মোদের মূলনীতি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
জি আমি ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন ভাইজান?
ভালো আছি। শোনো, আগামী দুই তিন দিন কোনো কাজ রেখো না। তোমাকে একটা কাজ দিচ্ছি, সেটা করতে হবে।
আপনি কোনো চিন্তা করেন না, খালি অর্ডার করেন, হয়ে যাব কাজ।
ঠিক আছে, আমি যা বলি তা শোনো।
ভাইজান আপনি কোনো টেনশন নেন না, আমি রোমিও, আমি থাকতে কোনো সমস্যা হইব না আপনার।
ওকে, ঠিক আছে। অ্যাকাউন্টটা চেক করো তোমার। Okay, bye.
জি ভাইজান, আসসালামু আলাইকুম।
আপা, আপনি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত? আপনার শরীর ঠিক আছে?
শরীর ঠিকই আছে, কোনো বিষয় নিয়ে চিন্তিত না। দেখি কাজের প্রস্তুতি কেমন?
এটা নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না আপা, আমি সময় মতো সব কিছু হাতের কাছে পেয়ে গেছি আর কাজগুলো সব গুছিয়ে নিয়েছি, আর সবাইকে যার যার কাজ বুঝিয়েও দিয়েছি।
বাহ, খুব সুন্দর তো। তো সবাই কি আসবে?
কি যে বলেন না আপা, আসবে না মানে? এই অনুষ্ঠানের কথা শুনে আরো সত্তর জন নতুন মহিলা ভর্তি হয়েছে।
তাই তো কালকে সবার জন্য খাবারের অর্ডার দেওয়া আছে তো?
এটা নিয়ে কোনো চিন্তা নেই, আমি সকালবেলা সব অর্ডার করে নেব। আপনি এখন একটু নিশ্চিন্তে ঘুমান, বাদবাকিটা আমি সবাইকে বুঝিয়ে দিব। কালকে সকালে ঘুম থেকে উঠে দেখবেন সব কাজ গুছানো হয়ে গেছে।
সকালবেলা অর্ডার করবে। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বাসায় চলে যাও, অনেক রাত হয়ে গেছে। তুমিও ঘুমিয়ে পড়ো, আমিও শুয়ে পড়বো।
আচ্ছা আপা ঠিক আছে, আসি তাহলে।
ফুট, এই মেয়েটা যে কোথায় গেল, ফোন দিচ্ছি এতবার ফোনটাও ধরে না। আপা ফোন দিচ্ছে।
হ্যালো
হ্যালো আফা।
জেরিন, তুমি কোথায়?
আফা আমি তো যে মহিলা সমিতি আছে না, সেই জায়গায় যাওয়ার লেগে প্রিপারেশন নিতেছি বুঝছেন। আফা আপনি কোনো চিন্তা করেন না, আমি একদম সময় মতো একদম।
কি কি বললা তুমি? চিন্তা করবো না? এদিকে আমার ঘরে কত কিছু হয়ে গেছে সকাল থেকে, তুমি জানো? তোমার ভাই কাপড় ধুতে যায় পিছলা খায় বাথরুমে পড়ে কোমর ভাঙছে, তোমার ভাই এখন পুরো বিছানায় পড়া। আবার এদিকে আমার হিসাবের বিশ হাজার টাকা আমি খুঁজে পাচ্ছি না, টাকাটা যে কোথায় রেখেছি আমি জানি না।
আয় আল্লাহ, কি কইতেছেন আফা? বিশ হাজার টাকাও গায়ে বাইজানো বিছনায়, এখন কি হইব আফা? তাহলে কি আপনি যে মহিলা সমিতির প্রোগ্রামে আইবেন না?
আমার মনে হয় না যাওয়া হবে জেরিন, আর তোমার ভাইয়ের অবস্থা ভালো না, তোমার ভাই একা একা বাথরুমে পর্যন্ত যেতে পারছে না।
আচ্ছা আফা, আপনি একদম টেনশন করেন, আমি এখনই আইতাছি আইতাছি আফা। শালার কি এক যন্ত্রণা, এখন কি দায়িত্ব পালন করব না এখানে দৌড় দিব?
সবাইকে আসসালামু আলাইকুম। আমি সবাইকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আসতে কষ্ট হয়নি তো? আচ্ছা, আর একটু ধৈর্য ধরতে হবে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হবে। Thank you. ও, লাইলাপু চলে আসছে।
তাও মাইকটা কোথায়? সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদেরকে মানে আমি কিভাবে যে ধন্যবাদ জানাবো সেটা বুঝেই উঠতে পারছি না যে সবাই আমাদের দাওয়াতে এসছেন এবং আমাদেরকে ধন্য করেছেন, সেই জন্য আপনাদের প্রত্যেকের প্রতি আমি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদেরকে দেখে আমার মনে হচ্ছে খুব শীঘ্রই আমাদের মহিলা সমিতি আর এই এলাকাতেই আবদ্ধ থাকছে না, এটা বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে মহিলা সমিতি সংঘ পৌঁছে যাবে, সবার কানে কানে, প্রতিটি নারীর ভেতরে কাজ করবে যে আমরা মহিলা সমিতির সংঘের সদস্য হব। এবং আপনাদের জন্য একটা সুসংবাদ আছে, আশা করি সেটা শুনে আপনারা অনেক অনুপ্রাণিত হবেন। সেটা হচ্ছে আমাদের এই মহিলা সমিতি পাঁচশো মেম্বারে পরিপূর্ণ হয়েছে। এটা আমাদের বিরাট বড় একটা সার্থকতা। আপনাদেরকে আরেকটা সুখবর জানানোর জন্য অবশ্য এই অনুষ্ঠানের আয়োজন, আপনাদেরকে অনুপ্রাণিত করার সামান্য চেষ্টা। সেটা হচ্ছে আমাদের আজকের বেস্ট মেম্বার হয়েছেন এই মহিলা সমিতির সালমা আপা।
কিন্তু অতি দুঃখের বিষয় যে তিনি অনুষ্ঠানে আজকে আসতে পারেননি। ওনার পুরস্কারটি আমরা সসম্মানে পৌঁছে দেব। কিন্তু আমি চাই সালমা আপার মতন আমাদের মহিলা সমিতির সংঘের প্রতিটি সদস্য সেই চেষ্টা থাকবে যেন সালমা আপার মতো সেই পুরস্কারটি তারাও গ্রহণ করতে পারে। এই মহিলা সমিতি সংঘে একজন বিশেষ মেম্বার আমাদের দলে যোগদান করেছেন। তার একান্ত চেষ্টা আছে আমাদের এই মহিলা সমিতি সংঘ যেন অনেক বড় হয় এবং আমরা যেন লাভবান হই। তিনি হচ্ছেন আমাদের অতি প্রিয় সুজানা। সুজানা এসছে আমাদের মাঝে। তো আমি একটা কথা বলতে চাই যে আমাদের স্লোগান কি ছিল? যে বেহুদা খরচ আমরা করব না, রাইট? আমরা একটা অংশ আমরা মহিলা সমিতিতে জমা রাখবো। কিন্তু এই যে আমরা লাইটিং করেছি, একটু অনুষ্ঠানের আয়োজন করেছি, একটু ফুল কিনেছি, সেটা কিন্তু এক প্রকার বেহুদা খরচ। কিন্তু সেটা কেন করা হয়েছে জানেন? আপনাদেরকে অনুপ্রাণিত করার জন্য। আবার তালি হোক। আমরা সুজানার কাছ থেকে কিছু শুনি।
মহিলা সমিতি নারী জাতির
অনেক ধন্যবাদ লায়লা আপু। আমাদের এই মহিলা সমিতি, এই যে সবাই আমরা একত্রিত হয়েছি, এটার একমাত্র কেন্দ্রবিন্দু হচ্ছে লায়লা আপু। একটা সুন্দর স্লোগান আছে, আমি নারী আমি পারি। আর আপনারা যে পারেন সেটা আজকে প্রমাণ দিয়েছেন এই মহিলা সমিতিতে সংযুক্ত হয়ে। আপনাদের জন্য একটা জোরে করতালি চাইছি। আমাদের মহিলা সমিতি খুব ভালো করছে। গুটি গুটি পায়ে একজন দুজন করে আমরা যাত্রা শুরু করেছিলাম, সেটা আজকে পাঁচশো জন পর্যন্ত আসছে, সেটা আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে এই কামনা করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
কিন্তু আমি প্রমিস করছি এটাই যে এই যে বাচ্চারা বিশেষভাবে মানে শখ করেছে যে আজকে আমার জন্মদিন, সেই জন্য ওরা আমাকে একটু সারপ্রাইজ দিবে, আমাকে একটু আনন্দিত করবে, এটাই। কিন্তু আমরা খরচের পক্ষপাতী তো নই, রাইট?
হ্যালো, কাজটা কি হবে?
ঠিক আছে, এখন আমরা সুজানার কাছ থেকে কিছু শুনি।
কাজে আর কথায় যেন মিল থাকে। টাকা টাকা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, তুমি যা চেয়েছো তার ডবল পাবে, কিন্তু কাজটা আমার হতেই হবে। ওকে।
আমি লায়লা খান আপনাদেরকে আবারও বলছি, আমাদের এই মহিলা সমিতির একমাত্র উদ্দেশ্য হচ্ছে প্রতিটি নারীকে স্বাবলম্বী করা। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাবে আমাদের এই মহিলা সমিতি সংঘ। তো আবারও আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের প্রতি অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। তো এখন আমরা একটু নাচ গানের পর্বে চলে যাই নাকি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে।
আহ এখন তাহলে আমরা অনুষ্ঠানটা শুরু করতে চাচ্ছি। আমাদের এখন গান পরিবেশন করে শোনাবেন শিলা। শিলার জন্য একটা হাততালি হয়ে যাক।
তো গান গাইতে পারি না।
অবশ্যই পারবে, আসো।
আচ্ছা
আসো।
আমি এখানে বসি, তোমরা যে যা নাচ পারো, গান পারো, সবাই নাচবে, গান গাইবে।
একটু লাইনে যাও।
এই যে অনেক আপারা আছেন, নিশ্চয়ই তারাও কেউ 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 না কেউ গান পারে।
আমার নাম শিলা, আমি একটি গান পরিবেশন করব। গানটি বিচ্ছিরি হলেও কেউ হাসতে পারবে না, ওকে?
ঠিক আছে।
আম্মু আমার ভয় লাগতেছে।
না, ভয়ের কিছু নেই, তুমি তো আর কম্পিটিশনে যাচ্ছ না।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে, ময়না রে ময়না রে যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে, আকাশে ভেসে যাই চল রূপকথার দেশে যাই, সেই দেশে বাঁধবো ঘর পার হয়ে তেপান্তর, সাত সাগর তেরো নদী পেছনে ফেলে, আকাশে বাতাসে চল সাথী ভেসে যাই চল ডানা মেলে। সবাই জোরে হাত।
বাহ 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 বাহ, চমৎকার হয়েছে, চমৎকার হয়েছে।
আমরা স্বাবলম্বী হতে পেরেছি। আমরা আগে শুধুই মহিলা ছিলাম, কিন্তু এখন আমরা আত্মনির্ভরশীল মহিলা। আমি আবারও ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য। আমাদের এই বেহুদা খরচ বন্ধ করে যে আমাদের সঞ্চয় করার যে ক্ষুদ্র প্রচেষ্টা, আমি অবশ্যই আশা করব এটা বৃহত্তর রূপ ধারণ করুক। আর আমাদের স্লোগানটা সবার মনে আছে তো? বেহুদা খরচ নিপাক যাক, সঞ্চয় সবার বৃদ্ধি পাক। আমি আমার কথা এখানে শেষ করব, কিন্তু আমি চাই আমাদের আরেকজন সদস্য তিনা, ও আমাদেরকে কিছু একটা বলুক, আর বলে আমাদের এই বলার যে পার্টটা এটা শেষ করুক। সবাই তিনার জন্য একটা জোরে করতালি।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগে আমাদের মহিলা সমিতির মেম্বার ছিল দুইজন, একশো জন, দুইশো জন। আজকে আমরা পাঁচশো জনে পরিণত হয়েছি এবং ভবিষ্যতে এটা পাঁচশো জনে সীমাবদ্ধ থাকবে না, পাঁচ হাজার, পাঁচ লাখ, পাঁচ কোটি, এমনকি বাংলাদেশের সকল নারী যেন এই মহিলা সমিতির মেম্বার হয়, আমরা সেই ব্যবস্থাই করার চেষ্টা করব। এবং এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য আমাদের লায়লা আপুকে অনেক বেশি ধন্যবাদ। উনি না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। একটা কথা আছে না নারীদেরকে নিয়ে, যে রাধে সে চুলো বাঁধে।
আমরা সেই নারী হতে পেরেছি। আমরা আজ থেকে আত্মনির্ভরশীল, স্বাবলম্বী, স্বাধীন নারী। সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবসময় আমাদের এভাবে সাথেই থাকবেন।
এখন আমরা সবাই হচ্ছে খাবারের কিছুটা আয়োজন করেছি, সো সবাই খাবার সেকশনে চলে যাব। Thank you.
ভাই, লাইলা ভাবি তো নিখোঁজ।
কি লাইলা আবার নিখোঁজ? কি হইতেছে?
হ্যালো লিজ আন্টি।
হ্যাঁ বলো।
আম্মুকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, সারা বাসা খুঁজছি, কোথাও নাই, ফোনেও পাচ্ছি না।
লাইলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে?
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, আমি দেখতেছি, রাখো।
হ্যালো মা, তোমার মহিলা সমিতির মালিক টাকা লইয়ে ভাগছে।
হ্যালো,
কি হলো এবার? আগেই তোমাকে বলছিলাম এই সমস্ত সমিতি টমিতি ভুয়া, টাকা নিয়ে পালায় যায়। কি হইলো এখন?
কি হইছে? কি আবল তাবল বলতেছো?
আরে তোমার সেই লাইলা ম্যাডাম, তোমার বিশ্বস্ত, তোমার অনেক পরিচিত, তাকে তো খুঁজেই পাওয়া যাইতেছে না। তার মোবাইল ফোনও বন্ধ, তাকে কোথাও পাওয়া যাইতেছে না। টাকা পয়সা নিয়ে আসে উধাও।
মানে কি? কি বলো?
হ্যাঁ, তুমি খবর নিয়ে দেখো, এটাই সত্যি। রাখলাম, আমি আসতেছি বাসায়।
এই সমিতির লাইলা বলে পালাই গেছে, শুনছে না?
কোন জনগণ মাইক নয়।
বস, লাইলা আপা তো মিসিং।
আসসালামু আলাইকুম ভাই। সব ঠিক আছে? ঠিক আছে।
সঠিক মানুষকে কি কাজটা দিয়েছি? এতগুলো টাকা জলে যাবে না তো? ফোন। হ্যালো, হ্যাঁ কাজটা কি হয়েছে? কাজটা হয়ে গেছে।